অপুর মৃত্যুর জন্য তুমি আমাকে দায়ী করো? শোনা যায় ছেলে মারা যাবার পর রবীন্দ্রনাথ প্ল্যানচেট করেছিলেন। আমার ইচ্ছে আমি প্ল্যানচেট করব, অপুর কাছে জানতে চাইব ও আমাকে দায়ী করে কি না।
আমি আর তোমাকে এভাবে দেখতে পারছি না। যাদের ছেলে তাদের দিয়ে দাও, আর মায়া বাড়িও না। আমাদের যতটুকু করার করে দিয়েছি।
অপুর ডায়েরি, অপুর ডেথ সার্টিফিকেট অনু পেল কি করে? তুমি ওর হাতে তুলে দিয়েছিলে।